এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আরামবাগের খানাকুল এলাকায় বন্যার জল ক্রমশ বেড়ে চলেছে। মুন্ডেশ্বরী নদী ও রূপনারায়ণ নদী জলস্রোত উঁচু হয়ে যাওয়ায় ইতিমধ্যেই আটটি গ্রাম প্লাবিত হয়েছে। গতকালই খানাকুলে দুটি পঞ্চায়েত এলাকার বেশ কিছু গ্রামে জল ঢুকতে শুরু করেছিল। এদিন আরও একটি পঞ্চায়েত এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। মারোখানা, জগৎপুর, খানকুলে পঞ্চায়েত এলাকার বহু গ্রাম ঢুকেছে জল। বিস্তীর্ণ চাষের জমি এবং নিচু এলাকার একতলা বাড়িতেও জল ঢুকেছে। গ্রামের রাস্তাঘাট জলমগ্ন হওয়ায় নতুন করে দুর্ভোগ শুরু হয়েছে। মারোখানা বাজার থেকে পানশিউলি বাজার পর্যন্ত রাস্তা বন্ধ। যাতায়াতে ভরসা শুধুমাত্র নৌকা। মারোখানা, পানশিউলি, হানুয়া, বনহিজলি, জগৎপুর, বারনন্দপুর, কাকনান, মাইনান সহ একাধিক গ্রামে জল ঢুকেছে। সবজি চাষের সময় জমি জলমগ্ন হওয়ায় চাষ হবে কি না তা নিয়ে চরম উদ্বেগ। ডিভিসি জল ছাড়ার পরিমাণ কিছুটা কমলেও পুরোপুরি বন্ধ করেনি। ফলে বন্যা পরিস্থিতি থেকে স্বস্তি মিলছে না খানকুলের নিচু এলাকার মানুষদের।
আপনার খবর, আপনার ভিশন।